Hello students, welcome to DM Learn Shiksha. তো আজকে আমরা নিয়ে চলে এসেছি আয়তক্ষেত্র এবং বর্গক্ষেত্রের 10টি গুরুত্বপূর্ণ এসএসসিতে পড়া অঙ্ক, যেগুলো যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এসএসসি, রেলওয়ে, ডব্লিউবিপি, কেপি প্রত্যেকটি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং স্টেটের প্রত্যেকটা পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। চলো তাহলে এক এক করে শুরু করা যাক। চলে আসি আজকের প্রথম অঙ্ক। প্রথম অঙ্ক দেখো কি আছে, একটি বর্গাকার পার্ককে সমান ক্ষেত্রফলের দুটি আয়তক্ষেত্রে বিভক্ত করা হয়েছে। যদি এই আয়তক্ষেত্রগুলির প্রত্যেকটির পরিধি 39 মিটার হয়, তাহলে বর্গাকার পার্কটির পরিধি কত হবে? এসএসসি সিএইচএসএল 2021 সালে আফটারনুন শিফটে পড়েছিল অঙ্কটা। দেখো একটা বর্গাকার পার্ক, সেই বর্গাকার পার্ককে এমনভাবে বিভক্ত করেছি যেন দুটো আয়তক্ষেত্রে বিভক্ত হয়। মনে করছি বর্গাকার পার্কের প্রতিটি বাহুর দৈর্ঘ্য এ একক, তাহলে এটা এ হবে, এটাও এ হবে। তাহলে এই যদি পুরোটা এ হয়, পুরোটা যদি এ হয়, তাহলে এই ছোটটা কত হবে? ছোটটা এ বাই টু হবে না? এ বাই টু, এই ছোটটাও এ বাই টু হবে, এটাও এ বাই টু হবে, এই নিচেরটাও এ বাই টু হবে। তাহলে দেখো এক একটা আয়তক্ষেত্রের পরিসীমা কি হবে? ধরো এই আয়তক্ষেত্রটার পরিসীমা কি হবে? এই আয়তক্ষেত্রটার পরিসীমা দেখো, এই একটা এ মানে ওপরের এই বাহুটা এ আর নিচের এই বাহুটা এ, তার মানে টু এ হলো, যোগ করলে টু এ, আর এই সাইডের বাহু হলো এ বাই টু, এই সাইডের বাহু এ বাই টু, যোগ করলে আর একটা এ হলো, এ বাই টু আর এ বাই টু যোগ করলে একটা এ হলো, মানে A by two A by two যোগ করলাম, আর এই একটা এ যোগ এ লিখলাম, আর এই নিচের একটা এ যোগ এ লিখলাম, এটাই পরিসীমা। এটা সমান কত বলেছে? 39, 39। তাহলে এখান থেকে যোগ করলে এই A by two A by two যোগ করলে একটা এ হয়, তার সাথে দুটো এ যোগ করলে তিনটে এ হয়, তিনটে এ is equal to 39, তাহলে একটা এ is equal to কি হবে? 3 13 39 মানে 13 হবে। তাহলে ফোর এ সমান কি হবে? 4 ইন্টু 13, 4 13 কত? 52, 52। দেখো এই বর্গক্ষেত্রের পরিসীমা, এই পুরো বর্গক্ষেত্রটার পরিসীমা, পুরো বর্গক্ষেত্রের পরিসীমা যেটা একটি বাহু দৈর্ঘ্য এ একক, পরিসীমা হয় ফোর এ, ফোর এ হয়। তাহলে ফোর এ সমান 52 বার হয়েছে, তার মানে বর্গাকার পার্কটির পরিধি 52 মিটার। অপশান 4 52 মিটার রাইট অ্যান্সার। চলে আসি পরবর্তী অঙ্ক, দুই দাগের অঙ্ক। দেখো যদি একটি আয়তক্ষেত্রের প্রতিটি বাহু পরিমাপ 22% বৃদ্ধি করা হয়, তাহলে ক্ষেত্রফল কত হবে, মানে কত বৃদ্ধি পাবে?
এখানে টাইপিং একটু মিস্টেক আছে, কত বৃদ্ধি পাবে হবে। দেখো আমরা একটা সূত্র পড়েছিলাম x plus y plus x y by 100, এই সূত্রটা পড়েছিলাম। দেখো প্রতিটি বাহুর দৈর্ঘ্য, আয়তক্ষেত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্য 22% বাড়ছে, মানে দৈর্ঘ্য 22% বাড়ছে, দৈর্ঘ্য 22% বাড়ছে প্লাস প্রস্থ 22% বাড়ছে, প্লাস 22, মানে এক্স এর জায়গায় প্লাস 22, ওয়াই এর জায়গায় প্লাস 22। তাহলে এক্স এর জায়গায় 22 লিখলাম, ওয়াই এর জায়গায় 22 লিখলাম, বাই 100, 22 22 44 প্লাস 22 ইন্টু 22 মানে হলো 484 বাই 100 হলো, বাই 100 মানে পয়েন্ট দুটোর আগে দুটো ঘরের পিছন দিক থেকে দুটো সংখ্যার আগে পয়েন্ট হলো, মানে 44 প্লাস পিছন দিক থেকে দুটো সংখ্যার আগে পয়েন্ট মানে 4.84, তাহলে এটা যোগ করলে 48.84, 48.84% বৃদ্ধি পাচ্ছে, 48.84, অপশান ডি রাইট অ্যান্সার হবে। চলে আসি পরবর্তী অঙ্ক। পরবর্তী অঙ্ক কি বলছে দেখো, যদি একটি আয়তক্ষেত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্য 11% হ্রাস করা হয়, হ্রাস করছে, তাহলে ক্ষেত্রফল কত কম হবে? দেখো আমরা একটা ওই যে সূত্র পড়েছিলাম x plus y plus x y by 100, এই সূত্রকে কাজে লাগিয়ে দেখো এক্স এর জায়গায় যেহেতু হ্রাস পাচ্ছে তাই -11 আর ওয়াই এর জায়গায়ও -11, এক্স এর জায়গায় -11 ওয়াই এর জায়গায় -11 প্লাস এক্স এর জায়গায় -11 ওয়াই এর জায়গায় -11 বাই 100, -11 -11 -22 হলো, আর এই মাইনাস মাইনাস গুণ হয়ে প্লাস হয়ে গেল, প্লাস 121, 11 11 121 হয়, 121 বাই 100, মাইনাস 22 প্লাস 1.21, কারণ পিছন দিক থেকে দুটো সংখ্যার আগে পয়েন্ট, এবার একটা মাইনাস আর একটা প্লাস মানে বিয়োগ হবে, বিয়োগ হলে কত হচ্ছে 22-এর থেকে 1.21 বিয়োগ করলে 20.79% কি মাইনাসে হবে, মাইনাস, মাইনাস মানে হ্রাস, 20.79% হ্রাস হবে, অপশান বি রাইট অ্যান্সার হবে। চলে আসি পরবর্তী অঙ্ক। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 11% কমানো হলো এবং প্রস্থ 11% বৃদ্ধি করা হলো, এর ফলে ক্ষেত্রফল এর চেঞ্জ কত হবে? দেখো আয়তক্ষেত্রের দৈর্ঘ্য মানে এক্স, এক্স কে 11% বাড়ানো হচ্ছে, x plus y plus x y by 100, আমরা সূত্রটা তো জানি। দৈর্ঘ্য 11% বাড়ানো হচ্ছে, তার 11% কমানো হচ্ছে মানে -11, এক্স মানে -11, আর প্রস্থকে 11% বৃদ্ধি করা হচ্ছে, ওয়াই মানে +11, প্লাস এক্স মানে -11, ওয়াই মানে +11 বাই 100, +11 -11 তো কেটে গেল, +11 -11 তো কেটে গেল, এটা +11 থেকে -11 বিয়োগ করলে তো জিরোই পড়ে থাকে, আর এখানে হলো প্লাসে মাইনাসে মাইনাস 11 11 121 বাই 100, তার মানে -1.21, তাহলে মাইনাসের জন্য হ্রাস 1.21% হ্রাস পাবে, মানে ডিক্রিজ হবে, অপশন সি রাইট অ্যান্সার হবে।
চলে আসি পরবর্তী অঙ্ক। 64 বর্গমিটার ক্ষেত্রফল বিশিষ্ট একটি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য হলো 64 বর্গমিটার ক্ষেত্রফল বিশিষ্ট। যদি একটি বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য এ একক হয়, এ একক, তাহলে বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল কি হয়? এ স্কোয়ার হয় না? ক্ষেত্রফল এ স্কোয়ার হয় না? তাহলে এ স্কোয়ার মানে কি বলেছে? এ স্কোয়ার মানে 64। তাহলে এ ইকুয়াল টু কত? এ ইকুয়াল টু রুট 64, রুট 64 মানে 8, আঠাশটা 64, তাই রুট 64 মানে 8। তাহলে কর্ণের দৈর্ঘ্য জানতে চেয়েছি, কর্ণের দৈর্ঘ্য, বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্যের সূত্র আমরা জানি রুট টু এ, বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্যের সূত্র জানি রুট টু এ, তার মানে রুট টু গুণ এ মানে হলো 8, তার মানে হলো 8 root 2, 8 root 2, option B right answer. এটা 6 হয়ে গিয়েছে, বি হবে, B, option B right answer, 8 root 2। এই অঙ্কটা এসএসসি সিপিও 2019 সালে মর্নিং শিফটে পড়েছিল। চলে আসি পরবর্তী অঙ্ক, এসএসসি সিজিএল 2022 সালে ইভিনিং শিফটে পড়া একটি অঙ্ক। একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 9m square plus 12m plus 4, বর্গক্ষেত্রটির প্রতিটি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। দেখো ক্ষেত্রফল কি বলেছে, ক্ষেত্রফল 9m square plus 12m plus 4। তাহলে এখান থেকে লেখা যায় না 3m তার whole square plus 2 into 3m, 12কে আমি ভেঙে লিখছি 2 into 3m into 2 লেখা যায়, প্লাস 4কে 2 এর স্কোয়ার লেখা যায়। এটা দেখো a square plus 2ab plus b স্কোয়ারের সূত্র এসছে, তাহলে কি সূত্র? এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র। এটা a square plus 2ab plus b square হলো এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র। তাহলে ক্ষেত্রফল সমান এলো আমার 3m plus 2 তার হোল স্কোয়ার। এবার আমরা জানি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য সমান রুট ক্ষেত্রফল হয় না, রুট ক্ষেত্রফল, রুট ক্ষেত্রফল, তাহলে রুট আন্ডার ক্ষেত্রফল মানে হলো 3m plus 2 তার হোল স্কোয়ার, তাহলে এটা 3m plus 2 আসলো, 3m plus 2, option A right answer হলো। চলে আসি পরবর্তী অঙ্ক। পরবর্তী অঙ্ক দেখো এসএসসি সিজিএল 2022 সালে আফটারনুন শিফটে পড়েছিল। একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, আগের মতোই অঙ্ক, একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 4x square minus 12x plus 9, বর্গক্ষেত্রটি প্রতিটি বাহুর দৈর্ঘ্য কত? দেখো কি দেওয়া আছে, 4x square plus 12 minus, sorry minus 12x plus 9 plus 9।
তাহলে এটাকে লেখা যায় টু এক্স তার হোল স্কোয়ার লেখা যায় না এটাকে? আর মাইনাস রেখে দিচ্ছি মাঝখানে, নয়টাকে তিনের স্কোয়ার লেখা যায়। মাঝখানে আমি যদি এটা লিখি টু ইন্টু টু এক্স, 12কে ভেঙে লিখছি two into two x into three, দেখো গুণ করলে 12ই আসছে। তাহলে a square minus two a b plus b square আকারে আছে, এটা এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র, মানে টু এক্স মাইনাস থ্রি তার হোল স্কোয়ারের সূত্র হলো। এবার বর্গক্ষেত্রটি বাহুর দৈর্ঘ্য কত? বাহুর দৈর্ঘ্য সমান কি হবে? বাহুর দৈর্ঘ্য সমান রুট ক্ষেত্রফল, রুট ক্ষেত্রফল। আচ্ছা, রুট ক্ষেত্রফল মানে হলো রুটের মধ্যে টু এক্স মাইনাস থ্রি তার হোল স্কোয়ার, তাহলে two x minus three, two x minus three হলো অপশান বি রাইট অ্যান্সার হলো। চলে আসি পরবর্তী অঙ্ক। পরবর্তী অঙ্ক দেখো বলছে একটি আয়তক্ষেত্রের কর্ণ 17 সেমি লম্বা এবং এর পরিধি 46 সেমি, আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল কত? দেখো আয়তক্ষেত্রের দৈর্ঘ্য যদি এক্স আর প্রস্থ যদি ওয়াই হয়, দৈর্ঘ্য যদি এক্স আর প্রস্থ যদি ওয়াই হয়, এটা এসএসসি সিএইচএসএল 2022 সালে পড়েছিল অঙ্কটা। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য যদি এক্স আর প্রস্থ যদি ওয়াই হয়, তাহলে আমাদের কর্ণের দৈর্ঘ্য, আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য জানি x square plus y square, root under x square plus y square মানে রুট আন্ডার দৈর্ঘ্য স্কোয়ার যোগ প্রস্থ স্কোয়ার হয়, মানে 17। এখান থেকে লেখা যায় x square plus y square মানে 17-র স্কোয়ার মানে 289, 17 স্কোয়ার মানে 289। আবার পরিধি two into x plus y, পরিধি হয় হলো টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, two into x plus y মানে হলো 46। তাহলে এক্স প্লাস ওয়াই মানে, এক্স প্লাস ওয়াই মানে কি? এক্স প্লাস ওয়াই মানে 46 বাই 2 মানে 23, 23 হবে। আমাদের আয়তক্ষেত্রের ক্ষেত্রফল জানতে চেয়েছি, ক্ষেত্রফলের সূত্র হলো এক্স ওয়াই মানে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। এবার এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারকে সূত্রে লেখা যায় এক্স প্লাস ওয়াই তার whole square minus two x y, 289 হবে এটা। আচ্ছা, এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার মানে 23-এর স্কোয়ার, 23-এর square minus two into x y সমান 289। তাহলে 23-এর স্কোয়ার, 23-এর স্কোয়ার মানে কত? 23-এর স্কোয়ার মানে হলো 529, 529 minus two x y equal to 289। এখান থেকে লেখা যায় two x y equal to 529 minus 289। 529 থেকে 289 বিয়োগ করলে কত হবে? 529 থেকে 289 বিয়োগ করলে এটা হচ্ছে 240 হচ্ছে, 240। তাহলে এক্স ওয়াই ইকুয়াল টু কত এলো? এক্স ওয়াই ইকুয়াল টু 120, 120 এলো। 120 অপশান এ রাইট অ্যান্সার হবে, কারণ এক্স ওয়াই বার করতে হবে, আমার আয়তক্ষেত্রের ক্ষেত্রফলই বার করতে হবে।
চলে আসি পরবর্তী অঙ্ক। যদি একটি, আচ্ছা এটা এসএসসি সিজিএল 2022-এ পড়েছিল মর্নিং শিফটে। কি বলেছে দেখো, যদি একটি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য এ প্লাস বি হয় তাহলে বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল হলো। দেখো কর্ণের দৈর্ঘ্য বলেছে এ প্লাস বি, একটা বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য বলেছে এ প্লাস বি। এ যদি বর্গক্ষেত্রের একটা বাহুর দৈর্ঘ্য হয় তাহলে কর্ণ কি হবে? কর্ণ হবে √2 a, √2 a হবে কর্ণ। এবার কি বলেছে, যদি কর্ণের দৈর্ঘ্য এ প্লাস বি হয়, আচ্ছা আমি যেহেতু ওটা এ দিয়ে দেওয়া তো আমি এটা এক্স দিচ্ছি, এক্স দিয়ে দিচ্ছি, √2 এক্স হবে। তাহলে √2 x equal to a plus b, তাহলে এক্স ইকুয়াল টু কি হবে? A plus b by √2। এবার বর্গক্ষেত্রটার বাহুর দৈর্ঘ্য হলো a plus b by √2 এসছে, মানে এক্স মানে a plus b by √2 এসছে। তাহলে বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল কি হবে? এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার হবে ক্ষেত্রফল। বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য যদি এক্স হয় তাহলে ক্ষেত্রফল এক্স স্কোয়ার হয়। এক্স স্কোয়ার এক্স স্কোয়ার মানে a plus b by √2 তার হোল স্কোয়ার হবে, তার মানে এ প্লাস বি বাই 2 হবে, a plus b by 2, a plus b by a plus b তার হোল স্কোয়ার বাই 2 হবে, এ প্লাস বি তার হোল স্কোয়ার বাই 2। এটাই হবে অ্যান্সার, বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের অ্যান্সার এটা। চলে আসবো পরবর্তী অঙ্ক, 10 নম্বর অঙ্ক। দেখো এসএসসি এমটিএস পরীক্ষায় পড়েছিল 2021 সালে। একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এস এবং প্রদত্ত বর্গক্ষেত্রের মধ্যবিন্দুগুলিকে যোগ করে গঠিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, প্রদত্ত বর্গক্ষেত্রের মধ্যবিন্দুগুলিকে যোগ করে গঠিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এ, তাহলে এ বাই এস সমান কত? এ বাই এস সমান কত হবে? দেখো একটা বর্গক্ষেত্র যার বাহুর দৈর্ঘ্য এ হবে আর বর্গক্ষেত্রের মধ্যবিন্দুগুলিকে যোগ করে, বর্গক্ষেত্রের বাহুগুলির মধ্যবিন্দুগুলিকে যোগ করে যে একটি বর্গক্ষেত্র গঠিত হবে তার ক্ষেত্রফল কি হবে? আচ্ছা পুরো বড়টার ক্ষেত্রফল S equal to a square তো হবে, আর এই যে ছোটটার একটা বাহুর দৈর্ঘ্য কি হবে? ছোটটার একটা, যেহেতু মধ্যবিন্দুগুলিকে যোগ করছে তাহলে ছোটটার একটা বাহুর দৈর্ঘ্য এ বাই 2 হবে। তাহলে ক্ষেত্রফল কি হবে? এ is equal to ক্ষেত্রফল এ বাই 2 তার হোল স্কোয়ার হবে, এ বাই 2 তার হোল স্কোয়ার, তার মানে এ স্কোয়ার বাই 4 হবে, এ স্কোয়ার বাই 4। তাহলে এটা S A by S, A by S equal to কি? এ মানে হলো এ স্কোয়ার বাই 4 আর এস মানে হলো এ স্কোয়ার। তাহলে এ স্কোয়ার বাই 4 আর এ স্কোয়ার এ স্কোয়ার কেটে গেল, তাহলে 1/4 পড়ে থাকলো, 1/4 মানে 0.25, 0.25 হবে। তাহলে অপশান এ 0.25 রাইট অ্যান্সার হবে।